করছে। আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না, প্লিজ।
সম্প্রতি আবারও চমকে দিলেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। কিছুদিন আগেই শাকিবকে ঘিরে আলোচনায় ছিল অভিনেত্রী বুবলির সাথে তার নিউ ইয়র্ক সফর। এবার সেই আলোচনার রেশ কাটতে না কাটতেই শাকিব খানকে দেখা গেল অপু বিশ্বাসের সঙ্গে আমেরিকায় সময় কাটাতে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু ছবি, যেখানে অপু বিশ্বাস এবং শাকিব খানকে একসাথে নিউ ইয়র্কের এক ক্যাফেতে দেখা যাচ্ছে। ছবিতে দুজনের হাস্যোজ্জ্বল মুখ আর ঘনিষ্ঠতা দেখে নেটিজেনরা দুই ভাগে বিভক্ত। এক পক্ষ বলছে পুরনো সম্পর্ক আবারও জোড়া লেগেছে, অন্য পক্ষ বলছে এটা কি নতুন কোনো সিনেমার প্রমোশন নাকি আবারও নতুন ড্রামা শুরু হলো। এই ঘটনার পর থেকেই শাকিব বুবলি অপু ত্রিমুখী সম্পর্ক আবারও নতুন করে বিতর্কর জন্ম দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন বুবলির সাথে শেহজাদকে নিয়ে আমেরিকা সফরের পর এবার হঠাৎ অপু কেন? তবে এই বিষয়ে শাকিব খান বা অপু বিশ্বাসের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এদিকে কিছু সোর্স দাবি করেছে এটি হয়তো একটি আসন্ন প্রজেক্টের প্রস্তুতি হতে পারে, যেখানে শাকিব অপু জুটি আবার পর্দায় ফিরছেন, যদিও বিষয়টি এখনো অনিশ্চিত। এখন দেখার বিষয় এই সম্পর্কের নতুন মোড় ছবি অঙ্গনে আর কি চমক নিয়ে আসে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।